সাধারণ সুবিধার্থে চলাচল শুরু হয়েছে, ট্রেন চলাচল। আমরা সকাল থেকে এখন পর্যন্ত 18টা ট্রেন পরিচালনা করেছি, চালাতে পেরেছি। আজকে 43টা আন্তনগর ট্রেন, 25টা mail express commuter train Dhaka station থেকে ছেড়ে যাবে। সে তো এখন পর্যন্ত 18টা আন্তনগর ট্রেন ছেড়ে গেছে।
তো আপনাদের কোনো বিশেষ ব্যবস্থাপনা আছে কিনা যে ঈদ যাত্রীদের নিয়ে আর কি, আর ঈদে যেহেতু যাবে নিরাপত্তার একটা ইস্যু আছে, রেল স্টেশনে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
স্টেশনে আপনারা দেখছেন যে আমরা বিভিন্ন স্তরে স্তরে চেকিং ব্যবস্থা রেখেছি, যাতে বিনা টিকিটই বা অনভিপ্রেত ব্যক্তিরা যাতে ট্রেন চলাচল করতে না পারে, যাতে টিকিটধারী যাত্রীরা যাতে স্বাচ্ছন্দ্যে নিরাপদে তাদের যাত্রা সম্পন্ন করতে পারে, সেই জন্য বিভিন্ন জায়গায় আমরা চেকিংয়ের ব্যবস্থা রেখেছি এবং ট্রেনে আমরা স্টেশন এবং ট্রেনে নিরাপত্তার ব্যবস্থা রেখেছি। আমাদের জিআরপি, আরএমবি সবাই কাজ করতেছে।
দুইটি ট্রেন বিলম্বে ছেড়ে গেছে,
বিশেষ করে ভাই বুড়িমারি 1.5 ঘন্টা বিলম্বে ছেড়েছে।
1 ঘন্টা 1.5 ঘন্টা
একটু আগে ট্রেনও আধা ঘন্টা ছেড়েছে লেটে।
আমাদের
শুরুর দিনেই এমন চিত্র, বিষয়টি একটু বলবেন।
বিষয়টা হলো বুড়িমারি এক্সপ্রেস ট্রেনটা এই ইঞ্জিন স্বল্পতার কারণে, ইঞ্জিনের কারণে 1.5 ঘন্টা লেটে ছেড়ে গেছে। এখন সেটা কানেক্টিং ইঞ্জিন ছিল, ওই যে ট্রেনটা আসছে সেটা আসি আবার বুড়িমারি থেকে ট্রেনটা আসার পরে সেই ইঞ্জিনটা দিয়ে কাজ করে চলে গেছে, যার জন্য 1.5 ঘন্টা লেটে গেছে।
আর 11 সিন্ধু
11 সিন্ধুর রিপ্লেসমেন্টের কারণে 50 মিনিট লেট গেছে।
বাকি ট্রেনগুলো 15-20 মিনিট দেরি হচ্ছে।
সবাই আপনারা জানেন 18টা ট্রেন পরিচালনা করার ক্ষেত্রে সবগুলো ট্রেনই সঠিক সময় ছেড়ে গেছে। দুটা ট্রেন মাত্র লেট গেছে, একটা ইঞ্জিন স্বল্পতা বা কানেক্টিংয়ের জন্য গেছে, লেট গেছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে যাত্রী সাধারণ খুব বেশি একটা সমস্যা হয়েছে, বিড়ম্বনার শিকার হয়নি।
সন্ধ্যা বা রাত্রি পর্যন্ত অন্যান্য ট্রেনের কোনো সম্ভাবনা আছে কিনা এই বিলম্বে ছাড়া?
ইনশাআল্লাহ আমরা সঠিক সময় চালানোর পরিচালনার চেষ্টা করি।
দিনাজপুরগামী ট্রেন বা
আমরা সবসময় সঠিক সময় পরিচালনার চেষ্টা করি। কোনো রকমের যান্ত্রিক সমস্যা না হলে সাধারণত ট্রেন বিলম্ব হয় না।
বিলম্বের আশঙ্কা থাকলে আপনারা মানে বিকল্প প্রস্তুতি কি রেখেছেন?
সেটা হলো যদি আমরা পূর্ব থেকে বিলম্বের আশঙ্কা করি বা কোনো সমস্যার কারণে বিলম্ব হচ্ছে জানি, সেক্ষেত্রে আমরা মেসেজের মাধ্যমে যাত্রী সাধারণকে অবহিত করি। আর উপস্থিত বা হঠাৎ করে যদি কোনো যান্ত্রিক গোলযোগের কারণে বিলম্ব হয়, সেটা তো তখন আর সুযোগ হয় না।
আজকে প্রথম দিনে ঢাকা ছাড়তেছেন আসলে কতজন যাত্রী আপনাদের হিসাবে?
আমাদের হিসাবে আজকে মেল এক্সপ্রেস এবং আন্তনগর সহ সব কিছু মিলাই 50-55 হাজার মতো যাত্রী ঢাকা ছেড়ে যাবে।
আন্তনগর বলছিলেন 43টা।
জি,
ভাইয়া, আপনাদের দৃষ্টিতে সবচেয়ে বেশি ভিড় হতে পারে কোন কোন দিনের ট্রেনে বলুন?
এই তিনটা চেকিং এ
27 তারিখ, 28 তারিখ এই দুই দিন সবচেয়ে বেশি, 27, 28, 29 এই 3 দিন সবচেয়ে বেশি যাত্রী সমাগম হতে পারে বলে আমার মনে হচ্ছে।
টিকিট কি সব বিক্রি হয়েছে এই কয়দিনে?
যদি সেই সময় চাপ বেশি থাকে, আমরা দেখি সেই সময় অনেকেই টিকিট কেটে ট্রেনে উঠতে পারে না বাড়তি চাপের কারণে। তো এই জন্য কি আপনারা পূর্ববর্তী কোনো ব্যবস্থা রেখেছেন কিনা যাতে যারা টিকিট কাটে তারা যাতে যাত্রীরা ট্রেনে উঠতে পারে, বিনা টিকিটে কেউ যাতে প্রবেশ করতে না পারে?
আপনারা দেখতেছেন আমাদের বিভিন্ন স্তরে চেকিং ব্যবস্থা আছে, যার জন্য যাতে বিনা টিকিটই কোনো ব্যক্তি ট্রেনে উঠতে না পারে সেই ব্যবস্থা আছে। আর টিকিটধারী যাত্রীরা যাতে ট্রেনে উঠতে পারে সেই জন্য সর্বোচ্চ সশস্ত্র আমরা আছি। আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, আমাদের কর্মকর্তাগণ আছেন, আমাদের টাস্ক ফোর্স গঠন করা হয়েছে, সব টাস্ক ফোর্স কাজ করতেছে। সব কিছু মিলাই মোটামুটি অন্যান্য বছরের মতো এই বছরও যাত্রী সাধারণ যাতে স্বাচ্ছন্দ্যে ট্রেন যাত্রা করতে পারে, ভ্রমণ করতে পারে, সেই ব্যবস্থা আমরা রেখেছি।
সাদত ভাই, বিভিন্ন নিরাপত্তা কর্মীর কথা বলা হলেও সকালে শুধু বিআরবি ছাড়া আর কোনো বাহিনীকে দেখা যায়নি, পুলিশ র্যাব কিছুই না, এই বিষয়টা একটু বলবেন?
জিআরপি এবং আরএমবি সেটা আমাদের রেলওয়ের কার্যক্রমের সাথে সরাসরি জড়িত। আর র্যাব, এফইবি এর ওনারাও আসছেন। আমি র্যাবকে আমি নিজে দেখেছি, র্যাব সদস্যরা এখানে ছিলেন, আসছেন। ওনারা বিভিন্ন সময় আসেন, আবার টহলের মতো আসেন, টহলে থাকেন।
সকালে সাড়ে টহল ছিল।
আচ্ছা, এটার সাথে একটু যুক্ত করতে চাই, আপনারা শুধু যেটি স্টেশন এলাকার কথা বলছেন এই নিরাপত্তার কথা, তবে সবচেয়ে বেশি বিনা টিকিটে যাত্রী ওঠে স্টেশন আউটার থেকে। স্টেশন আউটারে কি ব্যবস্থা রেখেছেন?
আমাদের স্টেশন আউটারে কোনো বিনা টিকিটে যাত্রী ওঠার কোনো সুযোগ নেই,
কিন্তু প্রতি বছর সবচেয়ে বেশি ওঠে। এবার কি মানে কোনো ইয়ে আছে?
ভাই, চিলাহাটিয়া আরেকটি ট্রেন সেটা কোন জায়গা থেকে ছাড়ে?
আমরা এবারে সব ট্রেনেই কমলাপুর স্টেশন থেকে ছাড়ব।
ভাই, অন্যান্যবার আমরা দেখেছি যে
এবছর কোনো শিডিউল বিপর্যয় হবে কিনা আপনার কি মনে হয়? আপনাদের যে ব্যবস্থাটা আছে এবছর, এই ব্যবস্থা অনুযায়ী কোনো শিডিউল বিপর্যয় হবে কিনা পরবর্তী দিনগুলোর কথা বলেন।
আপনারা খুব ভালো করে জানেন ভবিষ্যৎ আল্লাহর হাতে, সুতরাং ভবিষ্যৎ নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না। আমি সবসময় আশা করবো ভালো কিছু।
যদি একটু বলতেন যে অন্যান্যবার তো আমরা
আচ্ছা, আরেকটা কোশ্চেন, টিকিট কবে থেকে আবার বিক্রি শুরু হবে?
অন্যান্যবার আমরা দেখি,
ফিরতি টিকিট আজকে থেকেই দেওয়া হয়েছে, 3 তারিখের টিকিট আজকে 24 তারিখে দেওয়া হয়েছে।
আর অন্যান্যবার আমরা দেখি যে আসলে 10 জোড়া ট্রেন থাকে, বাড়তি ট্রেন আসলে ঈদগুলোতে, এবার আসলে 5 জোড়া। তো সেই জায়গা থেকে আসলে সামাল দেওয়া সম্ভব হবে কিনা বা কেন এবার একটু কম সেটা যদি একটু বলতেন।
আপনারা দেখতেছেন যে আপনারা জানেন আমাদের বিভিন্ন রুটে আন্তনগর ট্রেন বৃদ্ধি পেয়েছে, যে সেই মোতাবেক যাত্রী সাধারণের চাহিদা মোতাবেক আমরা স্পেশাল ট্রেন, বিশেষ ট্রেন পরিচালনা করে থাকি। তো আপনারা দেখতেছেন যাত্রী সাধারণের চাহিদা মোতাবেক যে বিশেষ ট্রেন পরিচালনা করার পরে আমাদের ইনশাল্লাহ যাত্রী পরিবহনের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
ঈদের দিন এবং ঈদের পরের দিন ট্রেন চলাচল করে বা জানার ইচ্ছা আছে এই বিষয়ে।
এই বিষয়ে কোনো মন্তব্য আছে?
সরি, বুঝতে পারিনি।
ঈদের দিন এবং ঈদের পরের দিন, এই দুই দিন কি ট্রেন কি পরিমাণ চলাচল করবে?
ঈদের দিন কোনো আন্তনগর ট্রেন চলাচল করবে না, শুধুমাত্র রাত্রিবেলা মেন ট্রেন চলাচল করবে।
সাদত ভাই, টিকিট চেকিংটা আজকে ঢিলাঢালা।
ঈদের পরের দিন আমাদের নির্দিষ্ট কিছু আন্তনগর ট্রেন, অল্প কিছু আন্তনগর ট্রেন বন্ধ থাকবে, বেশিরভাগ ট্রেনে চলাচল করবে।
সাদত ভাই, টিকিট চেকিংটা আজকে ঢিলাঢালা হচ্ছে, আমরা স্টেশনে প্রবেশের সময় দেখলাম টিকিট চেকিং এর আসলে আপনি যতটা বলছেন অতটা আসলে গুরুত্ব দিয়ে।
টিকিট চেকিং আমি আমার সাংবাদিক ভাই, দু একজন সাংবাদিক ভাই আমার কাছে এর আগে আসছিলেন, ওনারা বলছেন যে টিকিট চেকিং মোটামুটি ওনারা সন্তোষজনকভাবেই দেখছেন। আমি নিজেও কাউন্টার প্রবেশ পথে ছিলাম, চেকিংটা ভালোভাবে হচ্ছে। যখন যাত্রীদের ভিড় কম থাকে তখন হয়তো একটু লোক বল কম থাকতে পারে, কিন্তু আমি নিজেই গেটে ছিলাম, তখন দেখলাম যে চেকিং ভালোভাবেই আমরা চেকিং করার ব্যবস্থা করছি।
সাহস ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ঈদ যাত্রায় রেলপথে কত শতাংশ স্ট্যান্ডিং টিকিট বিক্রি করা হচ্ছে?
25%।
কয় তারিখ থেকে 25%?
এটা প্রত্যেক দিনের ট্রেন যাত্রা শুরু 2 ঘন্টা আগে 25%
কিন্তু আমরা তো শুনেছিলাম শতভাগ টিকিট নাকি অনলাইনে।
স্ট্যান্ডিং টিকিট দেওয়া হবে।
বেশিরভাগ সময় উত্তরাঞ্চলের এক মানে যেটা দেখা যায় যে মানে দিনাজপুরগামী দ্রুতযান এবং পঞ্চগড় এক্সপ্রেস মানে ঘন্টা খানেকেরও বেশি সময় ডিলে করে, কখনো কখনো তারও বেশি।
আরে দাঁড়ায় সিটের।
এই বিষয়টা আপনাদের এবারে কতটা মানে আপনারা কি আশা করছেন বা কি মনে করছেন যে সতর্কতা?
আমি আপনাদেরকে ঢাকা স্টেশনের বিষয়টা ভালোভাবে বলার চেষ্টা করতেছি। আমার ট্রেন ঢাকা স্টেশনে যে ট্রেনগুলো আসে, এখানে কোনো ট্রেন বিলম্ব হয় না। এখানে আসার পর উত্তরাঞ্চলের ট্রেনগুলো এখানে আসার পরে ছেড়ে চলে যায়। এখন প্রতিমধ্যে বিলম্ব হয়, অনেক ক্ষেত্রে হয়, আর বেশিরভাগ ক্ষেত্রে বর্তমান সময়ে আমরা দেখতেছি বেশিরভাগ ক্ষেত্রে এটা রাইট টাইম যাচ্ছে।
কি যাত্রী ওঠানামা ছিল?
ভাই, এবার টিকিটটা পুরোটাই অনলাইনে, তারপরেও কিছু লোক আছেন যারা একদমই টিকিট কাটতে পারেন না।
ঠিক আছে।
আমার যাদের সঙ্গে কথা হয়েছে তারা টিকিট কাটা বলতে কাউন্টারে এসে কাটার কথাটা বলছেন, এই বিষয়টা কি বলবেন?
বিষয়টা হলো আপনারা জানেন টিকিট 100% অনলাইনে দেওয়া হয়েছে এবং আমাদের চাহিদার তুলনা সরবরাহ কম, যার জন্য সবাই টিকিট পাবেন না বা পান নাই। সেক্ষেত্রে কিছু যারা পান নাই তারা তো এটা নিয়ে কমপ্লেন বা অনুযোগ থাকতে পারে, কিন্তু টিকিট তো আমাদের সব টিকিটই বিক্রি হয়ে গেছে।
Thank you, thank you, thank you.